মাশরুম অর্থ মাশরুম। কলিফ্লাওয়ার অর্থ ফুলকপি। ক্যাপসিকাম অর্থ ক্যাপসিকাম। রেডিশ অর্থ মূলা। টমেটো অর্থ টমেটো। ক্যাবেজ অর্থ বাঁধাকপি। পটেটো অর্থ আলু। ব্রিঞ্জাল অর্থ বেগুন। লেডিস ফিঙ্গার অর্থ ঢেঁড়স। লেটুস অর্থ লেটুস। পাম্পকিন অর্থ কুমড়া। অনিয়ন অর্থ পেঁয়াজ। বিনস অর্থ মটরশুঁটি। ক্যালোরি অর্থ শাক বিশেষ। চুকুস অর্থ চুকুস। চিলি অর্থ মরিচ। কিউকাম্বার অর্থ শসা। গার্লিক অর্থ রসুন। জিঞ্জার অর্থ আদা। কর্ন অর্থ ভুট্টা।